আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা বোর্ড কর্তৃক যে নমুনা কোশ্চেন দেওয়া হয়েছিল সেই নমুনা কোশ্চেনের দৃশ্যপট নির্ভর প্রশ্নের দুই নম্বর এবং তিন নম্বর আলোচনা করব। আমরা পূর্বের ভিডিওগুলোতে ছোট প্রশ্ন এবং এমসিকিউগুলো আলোচনা করেছিলাম। ভিডিওগুলো দেখার প্রয়োজন হলে দেখে নেবা। এখানে এই একটা রাশি, এই একটা রাশি, এভাবে কমা কমা করে দেওয়া চারটি রাশি দেখতে পাচ্ছি। ক নম্বর বলছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। এখানে ছিল x square minus x minus two, এটা মিডল টার্ম করতে হবে। তো চলো আমরা এটি সলভ করি। ক নম্বর দেখো, প্রথম রাশি x square minus x minus two, তো শেষে দেখো টু আছে, তো আমরা এই টুকে এমন দুটি সংখ্যার গুণফল আকারে লিখব যাতে ভিতরে মাইনাস এক্স বা মাইনাস ওয়ান মিলে যায়। তো দুইকে আমরা এইভাবে ভাঙতে পারি, দুই একে দুই, মাইনাস এক্স বা মাইনাস ওয়ান মিলাইতে হবে। তাহলে কি করা যায়, এখানে মাইনাস দিলাম, এখানে প্লাস দিলাম, তো এটা যোগ বিয়োগ করলে কি হবে, মাইনাস ওয়ান হবে। তাহলে আমরা এক্স লাগিয়ে দিই এগুলোর সাথে, ওয়ানের সাথে এক্স লাগিয়ে দিলে এক্স, আচ্ছা এখানে তো সমান দিতে হবে, সমান মাইনাস এক্স। তাহলে আমরা এই যে মাইনাস এক্স এর বদলে কি লিখবো, minus two x plus x. দেখতে পাচ্ছ minus two x plus x লেখা হয়েছে দ্বিতীয় লাইনে। এবার আমরা দ্বিতীয় লাইনে জোড়ায় জোড়ায় কমন নেব। তো এই জোড়া থেকে আমরা এক্স কমন নিতে পারি, এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকে সেটা লিখলাম, তারপর মাইনাস, এখানে একটা এক্স চলে গেলে টু থাকে সেটা আমরা লিখলাম। তারপর এখানে যেরকম করা হয়েছে এক্স মাইনাস টু, এখানেও সেরকম করা প্রয়োজন। তো অলরেডি এখানে এক্স মাইনাস টু এই আকারে আছে, জাস্ট ফর্মালিটি মেনটেন করার জন্য এখানে প্লাস ওয়ান কমন নিতে হবে। প্লাস ওয়ান কমন নিলে এখানে এক্স মাইনাস টু এটা যা আছে তাই। এবার আমরা দেখতে পাচ্ছি দুটি পদ সৃষ্টি হলো, এই দুটি পদের মধ্যে এক্স মাইনাস টু কিন্তু কমন। তো এক্স মাইনাস টু আমরা এই দুটি পদের মধ্যে থেকে কমন নিলাম, কমন নিলে এখানে একটা এক্স থাকে সেটা আমরা এখানে লিখলাম, তারপর এখানে প্লাস ওয়ান থাকে সেটা আমরা এখানে লিখেছি। তো এই হচ্ছে কয়ের উত্তর, আশা করছি বুঝতে পেরেছো। এবার খ নম্বরটা দেখো, বলছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। তাহলে চলো আমরা সলভ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এটাও মিডল টার্মের মাধ্যমে সমাধান করতে হবে। শেষে কিন্তু দশ আছে তাই না, তো দশকে আমরা এভাবে ভাঙতে পারি না, পাঁচ দোকানে দশ, মাঝে কিন্তু মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি মিলাইতে হবে। তো এখানে মাইনাস দেই, এখানে প্লাস দিই, তাহলে যোগ বিয়োগ করলে কত হবে, মাইনাস তিন হবে। তো এক্স লাগিয়ে দাও এগুলোর সাথে, তাহলে মাইনাস থ্রি এক্স এর বদলে আমরা এই দুটো লিখতে পারি। দেখতে পাচ্ছ মাইনাস থ্রি এক্স এর বদলে আমরা লিখছি plus sorry minus five x plus two x. দ্বিতীয় লাইনে দেখতে পাচ্ছি আমরা চারটি পদ, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নেব, নিলাম। এক্স কমন নিলে এখানে একটা এক্স থাকে সেটা লিখলাম, মাইনাস এখান থেকে এক্স চলে গেলে ফাইভ থাকে সেটা লিখলাম। তো এই দুটো পদের মধ্যে থেকে আমরা প্লাস টু কমন নিতে পারি, নেওয়া হলো। প্লাস টু কমন নিলে এখানে এক্স থাকে সেটা আমরা এখানে লিখেছি, তারপর মাইনাস এই দুই দিয়ে তো এই দশকে ভাগ দিতে হবে তাই না, কমন নিলে ভাগ দিতে হবে, দুই দিয়ে দশকে ভাগ করলে হচ্ছে পাঁচ। দেখো এবার কিন্তু দুটো পদ সৃষ্টি হয়েছে, এই দুটো পদের মধ্যে থেকে কিন্তু এক্স মাইনাস ফাইভ কমন, এখানে এখানে এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, এখানে এক্স থাকে সেটা লিখলাম, আর এখানে প্লাস টু থাকে সেটা লিখলাম। তো এই হচ্ছে দ্বিতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ। এবার তৃতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ করে আমরা গসাগুর কাজটা করব। তো দেখতে পাচ্ছ এখানে তিনটা পদের মধ্যেই মিনিমাম একটা করে এক্স আছে, তাহলে আমরা একটা এক্স কমন নিতে পারি। একটা এক্স কমন নিলে এখানে তিনটার মধ্যে থেকে দুইটা থাকবে, অর্থাৎ এক্স স্কোয়ার, এখানে দুইটা এক্স ছিল একটা এক্স থাকবে, সামনে তো ছয় আছে সেটা সহ নেমে যাবে, এখান থেকে একটা এক্স চলে গেলে শুধু আট থাকবে। তো এই যে এই যে যে এক্সটা দেখতে পাচ্ছ গুণ অবস্থায়, এটা কিন্তু অল টাইম নামতে থাকবে। এবার আমরা মিডল টার্মের কাজটা করব। মিডল টার্ম দেখো x square plus six x plus eight আছে, তো এইটকে ভেঙে আমরা দুটো এমন সংখ্যা বানাবো যাতে ওই দুটো সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে প্লাস ছয় মিলে যায়। তো চার দুগুণে আট এভাবে লিখতে পারি। তো চারের সাথে দুই যোগ করলে কিন্তু ছয় হয়, এগুলোর সাথে এক্স লাগিয়ে দাও তাহলেই ঝামেলা শেষ। তাহলে এই যে সিক্স এক্স এর বদলে আমরা কি লিখতে পারি, four x plus two x, তো সেটাই আমরা এখানে লিখেছি, দেখতে পাচ্ছ। এখন এই যে চারটা পদের মধ্যে থেকে আমরা কিন্তু এই জোড়া জোড়ায় কমন নিতে পারি। তো প্রথম জোড়ার থেকে এক্স কমন নিলাম, নেওয়ার পর এখানে এক্স প্লাস ফোর থাকে সেটা লিখলাম, এখানে প্লাস টু কমন নিলে এক্স প্লাস ফোর থাকে। এখানে সেকেন্ড ব্র্যাকেট কেন দেওয়া হয়েছে জানো? এই যে মাঝে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, তারপর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে, আর যদি আরও লাগে তাহলে থার্ড ব্র্যাকেট ব্যবহার করতাম। এবারে যে এক্স যা আছে তাই নামলো, এই দুটো পদের মধ্যে থেকে আমরা কি কমন দেখতে পাচ্ছি, এক্স প্লাস ফোর কমন নিলাম, এখানে একটা এক্স থাকে সেটা এখানে লিখলাম, এখানে প্লাস টু থাকে সেটা লিখলাম। তো দেখো এই যে দ্বিতীয় রাশির উৎপাদকের মধ্যে এক্স প্লাস টু, তৃতীয় রাশির উৎপাদকের মধ্যে এক্স প্লাস টু কমন আছে, তো এইটাই হচ্ছে গসাগু, আর কিছু কিন্তু কমন দেখা যাচ্ছে না। তাহলে খ নম্বরের উত্তরটাও শেষ, আশা করছি বুঝতে পেরেছো। এবার গ নম্বরটা দেখো, গ নম্বরে কি বলছে? গ নম্বরে বলছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো।
লসাগু নির্ণয় করতে হবে। তো দ্বিতীয় রাশি তৃতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ করা হয়ে গেছে খতে, তো জাস্ট আমরা এখানে জাস্ট উত্তরটা লিখেছি। তো এটা রাশি, এটা সমান কি পেয়েছি সেটা লিখেছি, আর পাশে লিখে দিয়েছি খ হতে। তারপর তৃতীয় রাশিটা এমন ছিল, এটা লেখার পর সর্বশেষ কি বের হয়েছিল, এই যে এটা কিন্তু বের হয়েছিল, তাই না? তো এটা আমরা এখানে লিখে দিলাম। আচ্ছা, তৃতীয় রাশি এখানে, এখানে ফোর হবে, এখানে ফোর হবে। আমরা দ্বিতীয় রাশিটা একটু চেক করে আসি ঠিক আছে নাকি। এই x minus five x plus two, ঠিক আছে, x minus five x plus two. তৃতীয় রাশিটা x into x plus four x plus two, x into x plus four x plus two. এবার চতুর্থ রাশিটা আমরা উৎপাদক বিশ্লেষণ করব, তাহলেই লসাগু করা যাবে। এখানে দেখো প্রত্যেকটা পদের মধ্যে থেকে মিনিমাম এক্স স্কোয়ার কমন যায়, তো আমরা কমন নিলাম। এক্স স্কোয়ার কমন নিলে এখানে এক্স স্কোয়ার থাকে সেটা লিখলাম, তারপর মাইনাস এখান থেকে এক্স স্কোয়ার চলে গেলে ফাইভ এক্স থাকে সেটা লিখলাম, এখান থেকে এক্স স্কোয়ার চলে চলে গেলে শুধু চোদ্দো থাকে সেটা লিখলাম। এখন দেখো এই যে চোদ্দোকে আমরা এমনভাবে ভাঙবো দুটো সংখ্যার গুণক আকারে যাতে এই যে ভিতরে মাইনাস ফাইভ এক্স আছে সেটা মিলে যায়। সাত দোকানে চোদ্দো, তাহলে মাইনাস ফাইভ মিলতে হবে, তাই না? তো minus seven x plus two x সমান মাইনাস ফাইভ এক্স, এইভাবে লিখতে পারি। মাইনাস ফাইভ এক্সের বদলে তাহলে কি লেখা যায়, minus seven x plus two x. এখানে এক্স স্কোয়ার অল টাইম নামতে থাকবে। এই দুটো পদের মধ্যে থেকে এক্স কমন যায়, নিলাম এক্স কমন নিলাম, তারপর মাইনাস এখান থেকে এক্স চলে গেলে সেভেন থাকে। এই দুটো পদের মধ্যে থেকে প্লাস টু কমন যায়, টু কমন নিলে এখানে এক্স থাকে সেটা লেখা হয়েছে, তারপর মাইনাস দুই দিয়ে চোদ্দোকে ভাগ করলে সাত হয় সেটা লিখছি। এখন দেখো এই যে এই দুটোর মধ্যে থেকে এক্স মাইনাস সেভেন কমন, তো এখানে এক্স থাকে আর এখানে প্লাস টু থাকে, এই হচ্ছে এক্স প্লাস টু। তাহলে রাশি তিনটির লসাগু আমরা কিভাবে বের করব? প্রথমে এক্স এর এখানে দেখতে পাচ্ছি এক্স স্কোয়ার আছে, এখানে কোনো আচ্ছা এখানে একটা এক্স আছে, এখানে এক্স নাই, তো এক্স এর সর্বোচ্চ ঘাত কত? এক্স স্কোয়ার, তাই না? তাহলে এটা একটা লেখা হলো লসাগুর মধ্যে। তারপর দেখো এক্স প্লাস টু আছে এখানে, উপরে কি এক্স প্লাস টু আছে? হ্যাঁ, এখানে একটা এক্স প্লাস টু দেখতে পাচ্ছি, তারপর উপরে একটা এক্স প্লাস টু দেখতে পাচ্ছি। তাহলে সর্বোচ্চ ঘাত কত? ঘাত মানে পাওয়ার, এখানেও এক, এখানেও এক, এখানেও এক, তাহলে ওই ওইটাই সর্বোচ্চ এক্স প্লাস টু, সেটা আমরা লিখেছি। তারপর এক্স প্লাস ফোর খোঁজো, এখানে এক্স প্লাস ফোর নাই, এখানে এক্স প্লাস ফোরের হচ্ছে সর্বোচ্চ ঘাত সর্বোচ্চ ঘাত বলতে এই যে এটা বোঝাবে, পাওয়ারটা বোঝাবে, এরকম আছে তার মানে এক পাওয়ার। তো যেটা দেখবো সর্বোচ্চ ঘাত সেটাই আমরা লসাগুর মধ্যে গুণ করে দেবো। তো এক্স প্লাস ফোর দ্বিতীয় রাশিতে ছিল, তৃতীয় রাশিতে ছিল না, তারপরও লিখবো। মিল যেগুলো থাকে না সেগুলোও লিখতে হয় লসাগুর বেলায়। তারপর এক্স মাইনাস ফাইভ খোঁজো, এখানে এক্স মাইনাস ফাইভ আছে এই যে দ্বিতীয় রাশির মধ্যে, এখানে নাই, তারপর এখানে নাই, তারপরও লিখতে হবে। তারপর এক্স মাইনাস সেভেন খোঁজো, এই যে দেখো সর্বশেষ রাশির মধ্যে এক্স মাইনাস সেভেন ছিল, এখানে আর কোথাও নাই, তারপরও লিখতে হবে। তো এই হচ্ছে রাশি তিনটির লসাগু। তো শিক্ষার্থীরা আমি আবারও বলি, এই যে তৃতীয় রাশিতে এখানে এক্স প্লাস ফোর হবে, ঠিক করে নিও, হ্যাঁ এই জায়গায়। তারপরে তিন নম্বর একটা কোশ্চেন ছিল, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং পরিসীমা একশো বিশ মিটার। তো এটা দিয়ে ক নম্বর সলভ করা যাবে। তারপর এই বাগানের ভিতরে এমন একটি পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। তো এই এই অংশটুকু দিয়ে খ নম্বর সলভ করা যাবে। তাহলে চলো এই যে ক থেকে শুরু করি, কি বলা হয়েছে। ক নম্বর বলছে যে হচ্ছে আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আয়তাকার বাগানের দেখো, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে দৈর্ঘ্যটা যদি প্রস্থের তিন গুণ হয়, প্রস্থ তো লাগবে আমাদের, তো প্রস্থই তো আমাদের নাই, তাহলে প্রস্থ আমরা ধরে নেব। ধরি আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে এ মিটার, তাহলে দৈর্ঘ্যটা কি বলছে প্রস্থের তিন গুণ। এই যে দেখো দৈর্ঘ্যটা হচ্ছে এই যে প্রস্থ এ এর তিন গুণ। আশা করছি বুঝতে পেরেছো। অথবা একটা টেকনিক মনে রাখতে পারো, যার সাথে র যুক্ত থাকবে তাকে ধরে নিবা, প্রস্থের এর বা র যুক্ত থাকবে তাকে সবসময় ধরে নিবা, যেমনটা আমি এখানে ধরে নিলাম। আমরা জানি আয়তাকার ক্ষেত্রে পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা আমরা জানি। আমাদের একটা পরিসীমা দেওয়া আছে, এই কারণে আমরা এই যে পরিসীমা সমান টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এটা মনে করে নিলাম, তাই না, বা এখানে লিখে নিলাম। শর্ত মতে দেখো পরিসীমা সমানের ডান পাশে একটা পরিসীমা লিখব, সমানের বাম পাশে একটা পরিসীমা লিখব। আমাদের কাছে প্রস্থ আর দৈর্ঘ্য আছে, এই প্রস্থ আর দৈর্ঘ্য দিয়ে একটা পরিসীমা বানাবো, আর অলরেডি একটা পরিসীমা দেওয়া আছে। তাহলে দেখো পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য এ, আচ্ছা দৈর্ঘ্য হচ্ছে থ্রি এ, প্রস্থ হচ্ছে এ। টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ যা, টু ইন্টু প্রস্থ যোগ দৈর্ঘ্য তাই, একই কথা তাই না, সমান আরেকটা পরিসীমা। এই যে দুই যে গুণ অবস্থা আছে, ডান পাশে গেলে কি ভাগ হবে না, একশো বিশের নিচে ভাগ হয়ে গেল, তাহলে এটা কাটলে কত হবে ষাট হবে, ষাট লিখলাম, আর তিনটা এ আর একটা এ, চারটা এ হলো, তাহলে চারটা এ সমান ষাট। এই যে চার গুণ অবস্থা আছে, চার ডান পাশে গেলে ভাগ হবে, চার দিয়ে ষাটকে ভাগ করলে পনেরো হবে, তো এর মান হচ্ছে পনেরো, এ হচ্ছে বাগানের প্রস্থ ধরে নিয়েছিলাম।
আর দৈর্ঘ্যটা কি হবে? প্রস্থের তিন গুণ, তাহলে প্রস্থ হচ্ছে পনেরো, তার তিন গুণ তিন পনেরো পঁয়তাল্লিশ। তো এখানে জাস্ট মানটা বসিয়ে দিলে হবে যে থ্রি ইন্টু এর ভ্যালু হচ্ছে পনেরো। এবার ক্ষেত্রফল নির্ণয়ের পালা। ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, গুণ করলে ছয়শো পঁচাত্তর পাবা। এই হচ্ছে কয়ের উত্তর। এবার খ নম্বরটা কি বলছে? বলছে পুকুরের ক্ষেত্রফল বত্রিশ বর্গমিটার হলে এর পরিসীমা নির্ণয় করো। তাহলে এই জায়গা থেকে এই জায়গার মধ্যে আমাদের কাজ, এখানে পুকুর কথাটা আছে। তাহলে বাগানের ভেতরে এমন একটি পুকুর আছে যার দৈর্ঘ্যটা প্রস্থ অপেক্ষা চার মিটার বেশি। তো দৈর্ঘ্যটা যদি প্রস্থের চাইতে চার মিটার বেশি হয় তাহলে প্রস্থ তো জানা থাকতে হবে। প্রস্থ আমাদের এখানে জানা নাই, তাই প্রস্থটা ধরে নিতে হবে। প্রস্থ আমরা এক্স ধরবো আর দৈর্ঘ্যটা হবে এক্স প্লাস ফোর। দেখো খ নম্বর ধরি পুকুরের প্রস্থ হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্যটা হবে প্রস্থের থেকে চার মিটার বেশি, বেশি মানে হচ্ছে যোগ। দেখো এই যে চার মিটার বেশি, তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ পেলাম। এইটা দিয়ে আমরা ক্ষেত্রফল বের করব। আর অলরেডি একটা ক্ষেত্রফল কিন্তু এখানে আমাদের দেয়া আছে বত্রিশ। সমানের ডান পাশে একটা ক্ষেত্রফল লিখবো, বাম পাশে একটা লিখবো, লেখার পর দৈর্ঘ্য প্রস্থের মান বের করব। শর্ত মতে দেখো এই যে পুকুরের ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস ফোর ইন্টু প্রস্থ হচ্ছে এক্স। তাহলে এটা একটা ক্ষেত্রফল সমান এটা একটা ক্ষেত্রফল, দুটো ক্ষেত্রফল অবশ্যই সমান, সেটা আমরা লিখেছি শর্ত মতেতে। তাহলে এক্স দিয়ে এক্স কে গুণ করো এক্স স্কোয়ার হবে, প্লাস এক্স দিয়ে ফোর কে গুণ করো ফোর এক্স, এই যে প্লাস বত্রিশ বাম পাশে আসলো মাইনাস বত্রিশ, সমানে ডান পাশে কিছু থাকে না শূন্য। এবার মিডল টার্ম করতে হবে, শেষে কি আছে বত্রিশ আছে, ভাঙ্গাও কত হবে আট, চার আটটা বত্রিশ, ভেতরে কি মিলাইতে হবে প্লাস চার মিলাইতে হবে। তাহলে আট থেকে যদি চার বিয়োগ করা যায় তাহলে কত হয় চার হয়। তো এক্স লাগাও এখানে, তাহলে চার এক্স এর বদলে আমরা এটা লিখতে পারি, দেখতে পাচ্ছ সেটাই আমরা লিখেছি। তো এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স প্লাস এইট থাকে, তারপর মাইনাস ফোর কমন নিলে এখানে এক্স থাকে সেটা লিখলাম, মাইনাস যেহেতু কমন নিছি মাইনাস আর মাইনাস কি হবে প্লাস হবে, চার দিয়ে বত্রিশকে ভাগ করলে আট সমান জিরো। তাহলে এই যে দুটো পদ, এই একটা পদ এই একটা পদ, এক্স প্লাস এইট কমন দুটো পদের মধ্যে, তো এক্স প্লাস এইট আমরা কমন নিলাম, প্রথম পদের মধ্যে এক্স প্লাস এইট চলে গেলে এক্স থাকে সেটা লিখলাম, দ্বিতীয় পদের মধ্যে এক্স প্লাস এইট চলে গেলে মাইনাস ফোর থাকে সেটা লিখছি সমান জিরো। তাহলে এই দুটো গুণ অবস্থা আছে এবং শূন্য আলাদা করে শূন্য লেখা যায়, তাহলে এক্স প্লাস এইট সমান শূন্য অথবা এক্স মাইনাস ফোর সমান শূন্য। তো এখানে এক্স এর মান বের করবো, প্লাস এইট ডান পাশে গেলে মাইনাস এইট হবে, এখানেও এক্স এর মান বের করবো, মাইনাস ফোর ডান পাশে গেলে কি হবে প্লাস ফোর হবে। তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য নয়, কারণ দৈর্ঘ্য প্রস্থ ঋণাত্মক হতে পারে না। তো এক্স সমান ফোর এটা হচ্ছে প্রস্থ চার মিটার, দৈর্ঘ্যটা কত হবে? এক্স, দৈর্ঘ্য কি ধরেছিলাম? এক্স প্লাস ফোর, তাহলে চার প্লাস চার হবে, এই হচ্ছে আট মিটার দৈর্ঘ্য। তাহলে পরিসীমা বের করতে বলছে না আমাকে, বলছে না যে এই যে পরিসীমা নির্ণয় করো। পরিসীমা নির্ণয় করার জন্য আমরা দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করলাম। পরিসীমা মানে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখো আট আর চার যোগ করলে বারো, আর দুই গুণ করো বারো দোকানে চব্বিশ মিটার। এই হচ্ছে পুকুরের পরিসীমা। তো শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে এই যে চার থেকে আলোচনা শুরু করব।